বেনাপোল নাম শুনলেই যেন মনের ভিতরে এক অন্যরকম অনুভূতি সৃষ্টি হয়। এই বেনাপোলকে কিন্তু বাংলাদেশের অন্যতম স্থলবন্দর হিসেবে ধরা হয়। বেনাপোল দিয়েই কিন্তু যত সব ভারতের লোকজন আনাগোনা করে। এই বেনাপোল আগে এত দাপট থাকলেও এখন কিন্তু নতুন করে যে পৌর গেটটা হয়েছে সেটার কারণে সব থেকে বেশি মানুষ এখানে ভিড় করে। এখানে ঈদ বা বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু অনেক লোকের আনাগোনা দেখা যায়। এখানে মানুষজন আসে, খুবই আনন্দ নেয় এবং দিন শেষে কিন্তু সুন্দর একটা ভিউ পাওয়া যায় সন্ধ্যায়। সেই জন্য এখানে সকাল টাইমে কোনো লোকজন তেমন একটা দেখা যায় না, যত লোকজন সব আসে বিকাল টাইমে এবং তারা সুন্দর মুহূর্তটা উপভোগ করে সন্ধ্যার সময়। এখানে তেমন বিশেষ কিছু দেখার না থাকলেও কিন্তু এখানে যে ভিউটা দেখা যায় লাইটিং চারি সাইডে, সেগুলো কিন্তু মানুষ উপভোগ করে সব থেকে বেশি। এবং রাস্তার সাইড সাইডে কিন্তু ফুচকা চটপটির দোকানেরও অভাব থাকে না সন্ধ্যা হলে। বাংলাদেশের শেষ সীমান্তে যে বর্ডারটা আছে সেটা কিন্তু এখানে না, সেটা আরেকটু ভিতরে যেতে হয়। কিন্তু তারপরেও বর্ডারে এত মানুষের আনাগোনা থাকে না যতটা এই পৌর গেটের পাশে মানুষজন দেখা যায়। সন্ধ্যা হলে কিন্তু এখানে অনেক লোকজন থাকে। তো এই এখানে যদি কেউ আসতে চান তাহলে বিকেলে আসবেন এবং সুন্দর দৃশ্য উপভোগ করবেন।